কিন্তু সে সদকাতুল ফিতর দেয় না, নিজের সদকা নিজে খায়, নিজের যাকাত নিজে খায়, এমন মানুষ আছে না? বলে এই জন্য সদকাতুল ফিতর আদায় করতে হবে ঈদগাহ যাওয়ার আগে। আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ ওই মসজিদে গিয়া পড়ি, ওই মসজিদে যাইয়া আপনার আমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ঠিকই, কিন্তু রমজান মাস যখন চলে যায় ইমাম আর মুয়াজ্জিন আর দুই তিনজন মুসল্লি ছাড়া আর মসজিদে কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। রমজান দেখতে দেখতে আজকে সাতাইশটা রমজান চলে গেল, আমাদের গুনাহকে মাফ করাইতে পারছি কিনা যাই না। বলে এই যে সাতাইশটা রমজান চলে গেল, আমাদেরকে রমজান শিক্ষা দিল পাঁচটা জিনিস। এক নাম্বার হলো সিয়াম, দুই নাম্বার হলো কিয়াম, তিন নাম্বার হলো কোরআন, চার নাম্বার হলো তাকওয়া, পাঁচ নাম্বার হলো সদকা। বলে এই পাঁচটা জিনিস আমাদেরকে শিক্ষা দিল। এই পাঁচটা জিনিস যদি কোনো মুসলমান ভাই আমল করতে পারে, পুরা জিন্দেগি তার জন্য শান্তির ব্যবস্থা হবে। এক নাম্বার হলো, বলে যখন আল্লাহ তাআলা আমাদেরকে এরকম রমজান মাস দিয়েছেন, ওই রমজান মাস মানে হলো সিয়াম, এই সিয়াম মানে হলো রমজান। এই রমজান মাসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বলে রমজান মাসে তোমরা দিনের বেলা রোজা রাখবে, রাতের বেলা তারাবির নামাজ পড়বে। বলে দিনের বেলা যখন রোজা রাখো তখন মিথ্যা কথা বলো না, গীবত করো না, চুগলখড়ি করো না, পর নিন্দা করো না, ঝগড়া বিবাদ করো না, মানুষের সাথে হিংসা বিদ্বেষে লিপ্ত থাকো না। তোমাদের এটাই শিক্ষা। বলে রমজানের বাইরেও তোমরা যেন মানুষের সাথে খারাপ আচরণ না করো। দুই নাম্বার হলো যে কিয়াম, কিয়াম মানে হলো নামাজ। এই নামাজটার উদ্দেশ্য হলো একটাই, ও মুসলমান ভাই, আজকে রমজান মাস থাকার কারণে আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ ওই মসজিদে গিয়া পড়ি, ওই মসজিদে যাইয়া আপনার আমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ঠিকই, কিন্তু রমজান মাস যখন চলে যায় ইমাম আর মুয়াজ্জিন আর দুই তিনজন মুসল্লি ছাড়া আর মসজিদে কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না। বলে তিন নাম্বার হলো কোরআন। বলে আল্লাহ তাআলা এই মাসে কোরআনুল কারীম নাযিল করেছেন। বলে এই মাসে কোরআন নাযিল করেছেন, এই কোরআনের মর্যাদা, এই কোরআনের শান, এই কোরআনের মান যদি একটা কাপড়ের মধ্যে কোরআনটা পেঁচায় না হয়, যাকে আমরা গিলাফ বলি বা দুজদান বলি, এই দুজদানের মধ্যে যখন ওই কোরআন শরীফ লেগে যায়, বলে ওই দুজদানটা দামি হয়ে যায়, ওই দুজদানের দাম এমন হয়ে যায়, ওই দুজদান যদি, ওই গিলাফ যদি আমাদের হাত থেকে একবার পড়ে যায়, তাহলে পড়ার সাথে সাথেই আমাদের অন্তরের ভিতরে ব্যথা লাগে, ওটা নিয়ে আমরা চুমু খাই। বলে এটা কোরআনের সম্মানের কারণে। বলে যেই মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসটাও আল্লাহ তাআলা দামি বানায় দিয়েছেন। বলে যেই জিনিসের সাথে কোরআনের সম্পর্ক রেখেছে, কোরআনের সম্পর্ক লেগেছে, ওই জায়গা, ওই জিনিস, ওই মানুষ, ওই ফেরেশতারা দামি হয়ে গেছে। বলেন ঠিক কিনা? বলে চার নাম্বার হলো তাকওয়া। আমাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় রাখতে হবে। বলে আপনি আমি দুনিয়ার ভিতরে যখন সেহরি খাই, সেহরি খাওয়ার পরে দুনিয়ার কোনো মানুষ দেখে না, কিন্তু আপনি আমি আল্লাহকে ভয় করে একটা দানাও মুখে দেই না। এই জন্যে রমজানের শিক্ষা হলো ভাই, তাকওয়া অর্জন করতে হবে। রমজানের বাইরেও এই তাকওয়া অবলম্বন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার হলো সদকা। বলে সদকার মধ্যে সদকাতুল ফিতর আসে। আমাদের মানুষ, আমাদের এলাকার ভিতরে দেখা যায় কিছু মানুষের উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে গেছে। সদকাতুল ফিতর তার জন্য এরকম মানুষকে, গরিব মানুষকে দেওয়ার জন্য জরুরি হয়ে গেছে, কিন্তু সে সদকাতুল ফিতর দেয় না, নিজের সদকা নিজে খায়, নিজের যাকাত নিজে খায়, এমন মানুষ আছে না নাই? বলে এই জন্য সদকাতুল ফিতর আদায় করতে হবে ঈদগাহ যাওয়ার আগে। বলে ঈদগাহ যাওয়ার আগে আপনার আমার কি কি কাজ করতে হবে? এক নাম্বার, রাতের বেলা, ঈদের আগের রাত্রের বেলা আপনাকে আমাকে চাঁদ দেখার জন্য, আপনাকে আমাকে ঘর থেকে বের হয়ে আপনাকে আমাকে চাঁদ দেখার জন্য প্রস্তুতি নিতে হবে। বলে চাঁদ দেখার পরে তখন আমরা আলহামদুলিল্লাহ পড়ব। এরপরে যখন আমরা ঘুমিয়ে যাব, যাওয়ার পরে উঠার পরে আপনি আমি ফজরের নামাজ পড়ার জন্য চেষ্টা করব। এরপরে কি করব? সকাল সকাল উঠিয়া আপনি আমি গোসল করিয়া এরপরে ঈদগাহের জন্য বের হব। আমাদের সমাজে বলে পুরাতন কাপড়ের দাম নাই। আসলে পুরাতন কাপড় নতুন কাপড় এটা কোনো ভেদাভেদ নাই। মূল কথা হইল পাক কাপড়, পবিত্র কাপড় পরিয়া ঈদগাহ ময়দানে যেতে হবে। বলে এই পাঁচটা জিনিস আমাদেরকে কি করতে হবে? আমল করতে হবে। এই পাঁচটা জিনিস যদি আপনি আমি আমল করি, বলে আপনার আমার দুনিয়া জিন্দেগির ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবে, আল্লাহ তাআলা শান্তি দান করবে। বলেন সুবহান।